আপনার এই ফজলুর রহমান পটল সাহেব ফজলুর রহমান সাহেবকেট ফজলুর রহমান সাহেব দিন রাত বৈষম্য তৈরি করার বক্তব্য দিচ্ছে সারাক্ষণ ছাত্রদের সাথে জামাতের সাথে ইসলাম পন্থীদের সাথে কতক্ষণ তার এটা হয় না ওটা হয় না আবার এই একই লোকই কিন্তু বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বানিয়ে দিচ্ছে শেখ মুজিবকে অথচ আমরা গত ষোলো বছর পর্যন্ত স্বাধীনতার ঘোষক হিসাবে আমি টকশোতে যতগুলো আপনার কাছে এসেছি আর যেটা আমি ইতিহাস থেকে জেনেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এখন এই যে লোকগুলা যারা আওয়ামী লীগের লোক ছাত্রলীগের লোক তিনি এসে আবার বলছেন আলেমা হেলিকপ্টারের চলে ইসলামপন্থীরা এত কিছু চলে এদের সেটা কি ব্যান্ড হয় না বাণিজ্য হয় না সিনেমা হয় না গান হয় না কে বলছে ওনাকে এইসব উদ্ভট কথা যারা দু সালের পরে বিএনপির বিরুদ্ধে ভিডিও করেছে শেখ আজ খালেদা জিয়ার বিরুদ্ধে ভিডিও করেছে তারা এখন হচ্ছে আপনার এই কি বলে মানে বিএনপির খুব কাছের মানুষ যারা শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়েছে তারা এখন বিএনপির খুব কাছের মানুষ আসলে বিএনপিকে তিনটা ভাগে ক্যাটাগরাইজ করা হয়েছে যে আসলে বিরোধী দল অবস্থায় বিএনপি কেমন ছিল আগস্টের পূর্বে বিএনপি কেমন ছিল এবং আজকের বর্তমান প্রেক্ষাপটে বিএনপি কেমন ছিল আমি একটা জায়গায় একমত যে বিএনপির যেহেতু চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব স্পেশালি তিনি দেশের বাহিরে থেকে বিএনপি নিয়ন্ত্রণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তো বিরোধী দলে থাকা অবস্থায় এই দলটাকে যত সহজে কন্ট্রোল করা যায় সরকারে আসা আসা ভাব সেই অবস্থায় এত অর্থ সম্পদ প্রভাব প্রতিপত্তি সেই জায়গাটায় ওনার অ্যাবসেন্সে উনি বিএনপিকে সর্বোচ্চ জায়গায় ভালো চালানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন কিন্তু দালালের সংখ্যা এত বেশি বেড়েছে পাঁচ তারিখের পরে যে আসল বিএনপি যারা সেটা আপনি এখন খুঁজে পাবেন না একদমই পাবেন না আসল বিএনপি বলতে গেলে আপনার কাছে তালিকা আস কারণ আপনি নেট্রল একজন সাংবাদিকতার পেশায় গত ষোলো বছর কাজ করেছেন আপনি জানেন যে কারা কারা আসলে আসলে বিএনপির জন্য কাজ করেছে জামাতের জন্য কাজ করেছে নির্যাতিত মানুষের জন্য কাজ করেছে কিন্তু আপনার কাছেও কিন্তু কেউ ডাটা চাবে না এবং আমি বিলিভ করে বলতে পারি যে আপনার কাছ থেকে কেউ হয়তো নেয় যে সাগর সাহেব বলেন তো দেখি দামপন্থী অথবা বিএনপি পন্থী অথবা দেশপ্রেমিক দশটা লোকের নামের তালিকা বলেন তো নিশ্চিত কেউ নেয়নি তো এই যে একটা জায়গা তৈরি হয়েছে এটা হচ্ছে মূলত বাংলাদেশের রাজনীতিতে এটাই একটা বড় সমস্যা আজকের বাংলাদেশের অনলাইন গুলোতে ঢুকলে দেখা যায় যে আহাজারি চলছে তাদের যারা মূলত বিএনপিকে গত ষোলো বছর প্যাট্রোনাইজ করেছে ষোলো বছর যারা বিএনপির জন্য লড়াই করেছে আজকে সকালেও সম্ভবত আমি যদি মিস্টেক না করি মুন্নি চৌধুরীর একটা ভিডিও দেখলাম অস্ট্রেলিয়াতে এখন থেকে আরো তিন চার বছর আগে ২০১৭ সালে রাজপথে নেমে তিনি আন্দোলন করছেন সংগ্রাম করছেন ওনাকে অনেকে কমেন্টস করে দিচ্ছে কি কি নাম দিয়ে ব্যাকগ্রাউন্ড দিয়ে তারপরে তার ব্যাপারে বিভিন্ন ধরনের মন্তব্য করছে তো এখন অনলাইনে অফলাইনে বিভিন্ন জায়গায় এরকম নেতাকর্মী আছে যেই নেতাকর্মীরা দেশের জন্য লড়াই করেছে সংগ্রাম করেছে তারা সঠিক জায়গায় মূল্যায়িত হচ্ছে না এখন অনেকে ধারণা থাকতে পারে যে সবাইকে মূল্যায়িত হবে না ধারণা হচ্ছে যে সবাইকে আপনি মূল্যায়ন করবেন না কিন্তু যারা আপনার সত্যিকার আপনার লোক তাদেরকে আপনার মূল্যায়ন করতে হবে এখন সমস্যাটা হচ্ছে একটু আগে সম্রাট পেয়ে যেটা বলার চেষ্টা করেছে অনেকেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে স্বার্থ সিদ্ধির জন্য আওয়ামী লীগের লোক নাম গোপন রেখে অথবা একটু নরম তবিয়তের নেতা ছিলেন সামহাও তিনি এখন বিএনপির ব্যানারে ঢোকার চেষ্টা করছেন এবং বিএনপির এখানে স্টেজে উঠে তিনি এখন ছবি তুলছেন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন এটা তো গতকালকে কোন এক জায়গায় দেখলাম একজন আওয়ামী নেতা বলেই দিচ্ছেন যে এখানে অমুককে আমি নির্বাচিত করে নিয়ে আসব নির্বাচনে জয়যুক্ত করে নিয়ে আসব। এই যে এক ধরনের কার্যক্রম শুরু হয়েছে এটা বিএনপির জন্য অবশ্যই ক্ষতিকর এটা বিএনপি এরকম চললে বিএনপির আসল মানুষগুলো হারাবে যারা সত্যিকার বিএনপির জন্য ডেডিকেটেড সেই মানুষগুলো একটা সময় হারিয়ে যাবে এবং মানুষগুলো প্রয়োজনের তাগিদে বিএনপির সাথে থাকবে কিন্তু কিন্তু একটা সময় সময় কঠিন যখন আসবে তখন তারা আবার চলে যাবে আর তখন আবার আপনি দেশপ্রেমিক মানুষগুলোকে সামনে টেনে আনতে চাইলেও হয়তো আপনার কাছে তখন আর তাদেরকে ভিড়াতে পারবেন না তবে বাংলাদেশের পাঁচ তারিখের পট পরিবর্তনের পরে বেশ কিছু রাজনৈতিক সংস্কারও কিন্তু হয়েছে সাগর ভাই এটা আপনাকে মানতে হবে আমি বিশ্বাস করি যে পাঁচ তারিখের পরে বিএনপি অন্তত দুই হাজার মানুষকে বহিষ্কার করতে পেরেছে এখন লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী তাদের তার মধ্যে এই যে দুই হাজার মানুষকে তারা বহিষ্কার করেছে বিভিন্ন অন্যায় অপরাধের কারণে এটা কিন্তু বিএনপির জন্য এবং বিএনপির রাজনীতিতে বা বাংলাদেশের রাজনীতিতে একটা ইতিহাস হয়ে থাকবে কারণ হচ্ছে আপনার এই চর্চাটা কিন্তু পূর্বে ছিল না পূর্বে যে যত সন্ত্রাস করেছে অন্যায় করেছে উপরের বসকে ক্ষতি ঘশি করতে পেরেছে তারা কিন্তু সেখানে তাদের পদপদবী রেখেই চলেছে কিন্তু এখনকার সময় সেই পরিবেশটা কিন্তু নেই এবং আমি মনে করি যারা তারেক রহমান সাহেব বাংলাদেশে প্রত্যাবর্তন করলে এটা অবশ্যই কমে আসবে তবে যেভাবে দুষ্ট লোকের আনাগোনা বেড়েছে তাতে আগামী দিনে যারা অনেকে মনে করে যে বিএনপি ক্ষমতায় আসলে মনে হয় কিছু একটা পরিবর্তন হবে আমি মনে করি না সেটা আসার আগেই প্রমাণ করে দেখাতে হবে যেটা আসলে এইভাবে চলবে কারণ আপনি আসার পরে আমার কমেন্টস এর কোনো ভ্যালু থাকবে না আপনার কমেন্টস এর কোনো ভ্যালু থাকবে না যে আসবে সে করবে আমি তো এর জন্য আছি আমাকে যে কোনো মূল্যে আমি এটাকে সার্ভ কিন্তু আপনি যদি এখন এখন সংশোধন না করেন এই যে মানে বিভিন্ন জায়গায় তারা সংস্কার করছে এই সংস্কারটাও হয়তো এমন হতে পারে যে চাপে পড়ে করছে যে যে কোনো মূল্যে আমাকে ক্ষমতায় যেতে হলে দেখাতে হবে কিন্তু এটাকে যদি রিয়েলি তারা সংস্কার করতে পারে তাহলে সেটা অবশ্যই দলের জন্য শুভকার দেশের জন্য শুভকার না হয় আগামীর বাংলাদেশে কিন্তু সেটা সুন্দর হবে না আপনাকে আমি উদাহরণ দিয়ে বলি আমি নামই বলতে পারি বিএনপির কিছু মানুষ তৈরি হয়েছে আমি জানি না তাদের সাথে তারেক রহমান সাহেবের কি সম্পর্ক আছে কিংবা তাদেরকে তারেক রহমান সাহেব আদৌ কোনো নির্দেশনা দিয়েছেন কিনা একজন আছে আপনার এই যে কি বলে আপনার এই ফজলুর রহমান পটল সাহেব তিনি দিন রাত চব্বিশ ঘন্টা বাংলাদেশের জাতীয় রহমান রহমান সাহেব করার বক্তব্য দিচ্ছে সারাক্ষণ ছাত্রদের সাথে জামাতের সাথে ইসলাম পন্থীদের সাথে কতক্ষণ তার এটা হয় না ওটা হয় না আবার এই একই লোকই কিন্তু বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বানিয়ে দিচ্ছে শেখ মুজিবকে অথচ আমরা গত ষোলো বছর পর্যন্ত স্বাধীনতার ঘোষক হিসাবে আমি টকশোতে যতগুলো আপনার কাছে এসেছি আর যেটা আমি ইতিহাস থেকে জেনেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এখন এই যে লোকগুলা যারা আওয়ামী লীগের লোক ছাত্রলীগের লোক তিনি এসে আবার বলছেন আলে বলা বা হেলিকপ্টারে চলে ইসলামপন্থীরা এত কিছু চলে এদেশে নাকি ব্যান্ড হয় না বাণিজ্য হয় না সিনেমা হয় না গান হয় না কে বলছে ওনাকে এইসব উদ্ভট কথা বাংলাদেশের সবই হয় কিন্তু এই আলেমদের উত্থানটাকে যার পছন্দ হয় না সেটা নিশ্চয়ই বিএনপির একজন পরিচয়দারী ব্যক্তি বললে সেটা বিএনপির জন্য কল্যাণ নয় যেটা তিনি করছেন আপনি দেখেন গত দুদিন আগে আপনার বিএনপির দুইজন নেতা বক্তব্য রাখলেন একজন পাপিয়া আর একজন হচ্ছে পাপিয়ার হাজবেন্ড সম্ভবত কি বলে আমার বিরুদ্ধে দাঁড়িয়েছে আপনার জামাতের সাথে প্রবলেম আছে ডানপন্থী অন্য দল সে তো আমার প্রতিদ্বন্দ্বী প্রবলেম থাকতেই পারে আপনি অন্যভাবে ডিবেট করেন কিন্তু ডিবেট করতে গিয়ে সেখানে বলছে যে মসজিদের ইমাম মসজিদের কারি কিংবা ওয়াইজেন কিংবা কোন আলেম কারো পক্ষে ভোট চাইতে পারবে না ওয়াই আপনি কেন ডিসক্রিমিনেশন করছেন বাংলাদেশের একজন কুমড়া বিক্রেতা একজন ছাগলের গোস্ত বিক্রেতা একজন রাস্তার মুচি একজন সাধারণ নাগরিক রিক্সাওয়ালা যদি ভোটের জন্য মানুষের কাছে ভোট চাইতে পারে পছন্দ প্রার্থীর পক্ষে কথা বলতে পারে আপনি বিএনপির নাম বিক্রি করে আপনি কে যে এদেশে আলেমদেরকে ব্র্যাকেটের ভিতরে দিচ্ছেন যে ওই লোক ভোট চাইতে পারবে না ওই লোক ভোট চাইলে আমার সমস্যা মূল সমস্যাটা হচ্ছে এই লোকগুলো আসলে কোনোদিন এমপি হইতে পারতো না লোকগুলো এমপি হয়েছে ডানপন্থী কিছু মানুষের সাথে জোট করার কারণে ওই লোকগুলো ওই আসনে এমপি হয়েছে যখন দেখেছে এইবার জোট নাও হতে পারে তখন তারা এখন যে কোন মূল্যে পিএনপিকেও ডুবাবে নিজেও ডুবছে এইটা নিশ্চিত হয়ে তারা এখন খামাখা আমাদের এই দেশের ডানপন্থী মানুষদের সাথে একটা বিশ্বাসঘাত তৈরি করছে আমি চাই বিএনপি তার 31 দফা নিয়ে আন্দোলন করবে জামাত তার 40 দফা নিয়ে বারণনা করবে ছাত্ররা তাদের ছাত্রদের বৈষম্যবিরোধী আন্দোলনের চেতনা নিয়ে আন্দোলন করবে জনগণ ভোট দেবে যাকে খুশি তাকে দেবে তারপরে নির্বাচন হবে আপনি তো শতপন্থায় মার্কেটিং করার যথেষ্ট পলিসি আছে সেই দলের একজন নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়ারুমান সেই দলের একজন নেত্রী হচ্ছে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী যার জীবনে কোনো আসনের নির্বাচনে ঠকে নাই সেই নেত্রী বাংলাদেশের এখন প্রদম্পত মানদণ্ডে ঐক্যর প্রতীক জনতার প্রতীক যে কোন ব্যক্তিকে তিনি ডাকলে তার সামনে উপস্থিত হতে রাজি সেই ব্যক্তির ইমেজ থাকা সত্ত্বেও এই দলটাকে তো এই সব ভাড়াটিয়া এমপি সাহেব কিছু দালাল আওয়ামী লীগের দালালদের কিনে চালাতে হবে না এটাই আমার দুঃখের জায়গা যে এই দলটার এই দল কোনদিনই ধর্ম বিরোধী কিংবা ইসলাম বিরোধী কিংবা ধর্মীয় মূল্যবোধ বিরোধী চিন্তা চেতনা লালন করে কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না কারণ হচ্ছে এই দলটা প্রতিষ্ঠিত হয়েছে শেখ মুজিবের সকল অত্যাচার জুলুম নির্যাতন ইস্টিম রোলার এবং এদেশের ডানপন্থী মানুষের উপরে যে জুলুম করেছে আওয়ামী লীগের বিপরীতে এই দলের জন্ম হয়েছে অতএব আওয়ামী ক্যারেক্টার যদি এই দলের মধ্যে প্রতিষ্ঠিত হয় তাহলে এই দল কোনোদিন টিকবে না এখন দেখেন অনলাইনে অনেকে অ্যাক্টিভিজম করে সেখানে তারা এখন এমন অবস্থা যারা ২০১৮ সালের পরে বিএনপির বিরুদ্ধে ভিডিও করেছে শেখ আজ খালেদা জিয়ার বিরুদ্ধে ভিডিও করেছে তারা এখন হচ্ছে আপনার এই কি বলে মানে বিএনপির খুব কাছের মানুষ যারা শেখ পক্ষে দাঁড়িয়েছে তারা এখন বিএনপির খুব কাছের মানুষ তারা এখন আপনার গাইডলাইন দেয় তারা এখন আপনাকে প্রস্তাবনা দেয় তারা এখন পোস্ট করে একটা পোস্টের মধ্যে নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট দেয় মানুষ তারপরেও তাদেরকে আপনি অউন করেন আপনার এখান থেকে প্রমাণ হয় যে আসলে আপনার পথ কোন দিকে যাচ্ছে বাংলাদেশের নাগরিকদের পালস বুঝে রাজনীতি করতে হবে এবং আমি বিএনপি কে ধন্যবাদ জানাই যে তারা বলেছে বিভিন্ন জায়গায় ক্লিন ইমেজ লোকদের খুঁজবে আমি এই নোটিশের পরে দেখলাম নোটিশ এর পরে যারা ক্লিন না তাদের ভরে গেছে আমি আমাকে নমিনেশন দেবে তার মানে ক্লিন ইমেজ এর নমিনেশন নিশ্চিত হওয়ার জন্য এখন আসলে যে কারা ক্লিন ইমেজ হোয়াট ইজ তাদের কোয়ালিটি কি মানদণ্ডের ভিত্তিতে আপনি ক্লিন ইমেজ খুঁজবেন সেটা এখন বিএনপি কে আবার খুঁজতে হবে তার মানে যারা চোর যারা ডাকাত যারা সন্ত্রাস যারা চাদাবাজ সেই মানুষগুলোই আবার নিজেকে ক্লিন ইমেজ দাবি করছে বিএনপি একটি বৃহত্তর দল আমি স্বীকার করি কোনো সন্দেহ নাই জনপ্রিয়তার শীর্ষে কোনো সন্দেহ নাই এখন পর্যন্ত অপ্রতিদ্বন্দ্বী কিন্তু বিএনপির এই জায়গাটাকে নষ্ট করছে কিছু দুষ্ট চক্রের লোকেরা বিএনপি যদি শুধুমাত্র তার চিন্তা চেতনা আদর্শের উপরে ভিত্তি করে জনগণের চাহিদাটাকেই পূর্ণ করে তাহলে বিএনপিকে ভিড় দেওয়ার মতো আর কেউ নেই কিন্তু সেই পরিস্থিতিটা বাংলাদেশে পাঁচই আগস্টের পরে কোন কোন চক্রান্তকারীদের ফাঁদে পরে বিএনপি সেটা শুরু করে দিয়েছে এবং তার শুরু করার খেসারত কিন্তু এখন দিতে হচ্ছে বহু ক্ষেত্রে বিএনপি সঠিক পথে নাই না বহু ক্ষেত্রেই নাই পাঁচ তারিখের পরে নেই এখন এটার কারণ থাকতে পারে জনাব তারেক রহমান সাহেব দেশে আসলে আমরা হয়তো বুঝতে পারবো যে আসলেই কি তার এই নেতৃত্বটা সঠিকভাবে অ্যাপ্লিকেবল হয়েছে এবং জনগণ এটাকে যে কোনো মূল্যে তিনি তার দল কন্ট্রোল করতে পারবে সেটা যদি হয় অসুবিধা নেই আপনি দেখেন এই যে ইশরাক সাহেব একজন জনপ্রিয় নেতা ছিলেন ইশরাক সাহেবের একটা পোস্টের মধ্যে শুধুমাত্র নির্বাচনকে কেন্দ্র করে তিনি যে থ্রেট করা একটা পোস্ট দিলেন ডক্টর মোহাম্মদ ইনুসকে ইঙ্গিত করে সেই পোস্টে যদি এক লক্ষ লোক রিয়াক্ট দেয় তার ৯৯ হাজার লোকে দিয়েছে হা হা এটাই হচ্ছে প্রমাণ যে আপনি কি চান আর জনগণ কি চায় এটা বুঝতে হবে অথচ ইশরাক সাহেব তো একজন অবশ্যই তরুণ প্রজন্মের আইডল আমাদের কাছে অনেকের কাছে ভালোবাসার একজন মানুষ ছিলেন কিন্তু এই যে কার্যক্রম দল চাটা নীতি অবলম্বন করার কারণে মানুষ এখন অনেক জায়গায় রিয়াকশন দিচ্ছে এইটা আপনার নেতাদেরকে বুঝতে হবে আপনি যদি আওয়ামী লীগের মতো খামখেয়ালিপনা করেন যে জোর করে আমি বসিয়ে দেব জোর করে বলে দিব জোর করে বলবো আপনার এটা হবে না না হবে না আপনি জোর করে বলবেন অনলাইন একটিভিস্টদেরকে গালি দিবেন হবে না

হয়তো তার টেন্ডার বাজির নিয়ত আছে হয়তো তার সন্ত্রাস চাঁদাবাজি করার নিয়ত আছে হয়তো তার এমপি মন্ত্রী হওয়ার নিয়ত আছে কিন্তু যে লোকটা আপনার সামনে অকপটে আমার মতো আপনাকে স্পষ্ট ভুলগুলো ধরিয়ে দিচ্ছে তারাই বিএনপির প্রকৃত বন্ধু এই বন্ধুদেরকে যদি তারা চিনতে ভুল করে তাহলে বিএনপির খেসারত দিতেই হবে এবং এই দিতে গিয়ে আমি তো আর আপনার সারা জীবন এই কানি টানবো না আপনি তো আর টানবেন না মুন্নি চৌধুরী টানবেন না ডক্টর ফয়জুলকে আপনি বললেন তিনি জামাত শিবির সমর্থিত অমুকের সমর্থিত চর্মনার সমর্থিত কিংবা আপনার বিএনপির মধ্যে একজন ডানপন্থী আমি ত্রিশ সেকেন্ডে শেষ করবো সাগর এই পয়েন্টটা বুঝানোর জন্য বাংলাদেশের বিএনপি দাবি করে যে বিএনপি একটা বিশাল দল যে কোনো মতের মানুষ থাকতে পারে তাহলে এই দলের মধ্যে যারা এখন এই জনবিদ্বেষী জন বিধ্বংসী বিভিন্ন পোস্ট করে বিভিন্ন ধরনের একটিভিজম চালায় তারা যদি এই দলে থাকতে পারে তাহলে কেন এই জামাতপন্থী কিংবা আপনার কথা অনুযায়ী যদি লোকগুলো লোকগুলো জামাতপন্থী যেমন মুন্নি আমি যতটুকু ওনার জিন্দিগি তে উনি জামাত করে নাই কিন্তু উনি একজন ভদ্র মহিলা উনি একজন ভালো মানুষ উনি ন্যায়ের কথা লেখে সত্যের কথা লেখে অনেক সময় জামাত বিরোধী পোস্ট করে কিন্তু ওই যে দুই একটা পোস্ট ভালো পক্ষে যায় সাইদের মৃত্যুকে মেনে নিতে পারে না কিংবা অন্যায় মেনে নিতে পারে না চাঁদাবাজি বলা হয় গ্রুপের সদস্য আমি জানি না অভদ্রতা শুরু হয়েছে এটা খুবই খারাপ যেমন আপনাকে আমি দেখেছি ন্যায়সঙ্গত ভাবে কথা বলেছেন এখন আপনাকে নিয়ে যদি জামাতের আমির থ্যাংক ইউ জানাই আর তাতে যদি কারো গাল পুরে নষ্ট হয়ে যায় তা তো আমার কিছু করার নাই উচিত ছিল যেন সাইফুর রহমান সাগরের নাম উচ্চারণ করে বক্তব্য দিয়ে আপনাকে একনলেজ করা কারণ বিরোধী আন্দোলনে আপনিও একজন লড়াকু সৈনিক কিন্তু চুপ করে সহ্য করতে হচ্ছে দেখতে হচ্ছে যারা জেন্দিগিতে আওয়ামী লীগের হয়ে কাজ করেছে জেন্দিগি বড় পবিত্র ভাবে কাজ করেছে তারাই এখন বিএনপির আপন সাজার চেষ্টা করছে এটা বিএনপির জন্য ভয়ানক হবে দলের জন্য ক্ষতি হবে আগামী রাজনীতিতে এর প্রত্যেকটা জিনিস তাকে গুনে গুনে নিতে হবে আর যদি এখন সংশোধিত হয় বিএনপি বাংলাদেশের জনপ্রিয় দল থাকবে এবং জনতার কাতারে গিয়েই ক্ষমতায় যাওয়ার সুযোগ হয়তো তৈরি হবে আপনাকে ধন্যবাদ ধন্যবাদ